প্রতি বছরের মতো এই বছরও পশ্চিমবঙ্গের পোলট্রি শিল্পের অগ্রণী সংস্থা পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশনের আয়োজনে বিপুল উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে জাতীয় চিকেন দিবস উদযাপিত হল। আধুনিক ভারতীয় পোলট্রি শিল্পের জনক পদ্মশ্রী ডক্টর বিভি রাও এর জন্মদিনের স্মরণে প্রতি বছর ১৬ই নভেম্বর সারা দেশ জুড়ে এই দিবস পালিত হয়। এই বছর ফেডারেশনের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জেলা এবং কলকাতার একাধিক জনমুখী কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। সাধারণ মানুষের মধ্যে চিকেন ভোগের গুরুত্ব এবং পুষ্টিগত সুবিধা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাই ছিল এই উদযাপনের মূল লক্ষ্য।
সবার প্রথমে যেটা বলবো যে আজকে ন্যাশনাল চিকেন ডেতে আমি এখানে এসেছি এবং চিকেনের ক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভালো একটা বিষয় সেটা হচ্ছে যারা ডায়েট কনসিয়াস, যারা মনে করে যে আমার শরীর ভালো রাখার জন্য কিন্তু চিকেনটা একটা খুব ভালো গুড সোর্স অফ প্রোটিন।
চিকেনটা তৈরি করা হয়, প্রোডাকশন যদি ঠিকঠাক থাকে তো আমরা নির্দ্বিধায় খেতে পারি, বাচ্চাদের খাওয়াতে পারি, বড়রাও খেতে পারি। কারণ চিকেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোটিন যেটা আমাদের খাদ্যে থাকা উচিত। সবসময় যে মাছ খেতে ভালো লাগে তা তো নয়, মাছের অল্টারনেটিভ চিকেন, ফিশ আর এবং তার সাথে ডিম। তো এগুলোর উপরে আমরা একটু নির্ভর করতে ভালোবাসি। সেখানে পোলট্রি ফার্মে মানে যারা এগুলো তৈরি করছেন, প্রোডাকশন তৈরি করছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, মানে মানুষ যেন ভরসা করতে পারে, ব্যাস, আর কিছু না। তাহলে আমরা আনন্দ করে খেতে পারবো।
এই সফল উদযাপনের মাধ্যমে পশ্চিমবঙ্গ পোলট্রি ফেডারেশন একদিকে যেমন পোলট্রি শিল্পের অগ্রগতির বার্তা দিল, তেমনি সাধারণ মানুষকে স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি বার্তা পৌঁছে দিল। কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তীর রিপোর্ট, big news Bangla.